নিরানব্বই পার্সেন্ট মানুষই জানে না যে এই ফুলেরও বড়া তৈরি করে খাওয়া যায়। প্রিয় মানুষকে আমরা শুধু ফুল দিতেই জানি, কিন্তু ফুল দিয়ে যে বড়াও তৈরি করে প্রিয় মানুষের মন জয় করা যায়, এই রেসিপিটি না দেখলে আপনি বুঝতে পারবেন না। এতটাই মজাদার এবং সুস্বাদু, সেই সাথে দেখতে সুন্দর তো বটেই। চলেন দেখি কিভাবে তৈরি করেছিলাম, পুরো প্রস্তুত প্রণালীটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি ব্যাটারের জন্য এখানে খেসারির ডাল এবং আতপ চাল ভিজিয়ে রাখবো ঘন্টাখানেকের জন্য। ডালটা ভিজতে থাক, চলে যাচ্ছি ফুলের কাছে। আমরা এখানে নিয়েছি শাপলা ফুল। আমাদের বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। পানিতে যখন ফুটে থাকে খুবই মনোরম দৃশ্য, এতটাই সুন্দর দেখতে লাগে যে প্রথম দেখাতেই একেবারে মন জুড়িয়ে যাওয়ার মতো। বাংলাদেশের প্রায় আনাচে কানাচে সব জায়গাতেই এই শাপলা ফুল দেখা যায়। এতটাই সহজলভ্য, যার কারণেই কিন্তু এটাকে জাতীয় ফুল করা হয়েছে। আর যদি কিনেও নেওয়া যায় খুবই কম দাম, খুব বেশি দাম না, দশ টাকা বা বিশ টাকা আটির মধ্যেই পাওয়া যাচ্ছে। আর যদি হাতের কাছেই খালবিল থাকে তাহলে তো একদম বিনা পয়সায় উঠিয়ে নিয়ে আসা যায়। এই শাপলা ফুলের ডাঁটা যে খাওয়া যায় এটা বিভিন্ন জেলার মানুষ জানলেও অনেক অনেক জেলাতে এই শাপলা ডাঁটা খাওয়ার কোনো প্রচলনই নেই। তবে আমাদের মানিকগঞ্জে কিন্তু শাপলার ডাঁটার পাশাপাশি এর ফুল দিয়েও বড়া তৈরি করে খায় অনেকেই। খুবই মজাদার এবং সুস্বাদু, সেই সাথে চমৎকার দেখতে বটে। আর নতুনত্ব যে কোনো জিনিসই খেতে যারা পছন্দ করেন তারা এটা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অনেকেরই আপনার নেশা থাকে যে কোনো নতুন ধরনের কোনো খাবার দেখলেই সেটা ট্রাই করার বা এটা খেতে কেমন হবে এই ধরনের একটা কৌতূহল থাকে, যেই কৌতূহলটা সব সময় আমার মধ্যে কাজ করে। তো আমি কিন্তু শাপলা ফুলগুলি কিভাবে রেডি করে নিয়েছি দেখতেই পেয়েছেন। আর এই দিকে আমার ডালটাও ভিজে গেছে। এখন আমি এই ডালগুলো সুন্দর করে ব্লেন্ড করে নেব মিহি করে। তো দুইবারে ব্লেন্ড করে নিয়েছি, প্রথমবারের ব্লেন্ডটা হয়ে গেছে ঠিক এরকম। এখন দ্বিতীয়বারে ডাল এবং চালের সাথে আমি অ্যাড করে দিব কিছুটা রসুন, তার সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ। যতটা ঝাল খাবো সে অনুসারে কাঁচামরিচ দিয়ে দিতে হবে। তারপরে সুন্দর করে মিহি করে আবারও ব্লেন্ড করে নিয়েছি। এখন এই বাটা ডালের সাথে আর সামান্য কিছু মশলাও যোগ করব। প্রথমেই স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। ব্যাস, আমি এতটুকু মশলাই দিচ্ছি, আপনারা চাইলে আরও কিছু অ্যাড করে নিতে পারেন। তো এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এই ডাল বাটাটার সাথে। ভালো করে মিশিয়ে নিয়ে আমরা যে ফুলটা রেডি করে রেখেছিলাম খুব সুন্দর করে ধুয়ে মাঝখান থেকে কেটে এখন শুধু সেই ফুলের এপাশে ওপাশে সুন্দর করে ব্যাটারটা লাগিয়ে দিব। আর ফুলের ভেতরে কিন্তু অনেকগুলো পাপড়ি পাপড়ি ভাঁজ ভাঁজ আছে, তো সেদিকেও যাতে একটু একটু যায় সেটাও খেয়াল রেখে এইভাবে সুন্দর করে এপাশে ওপাশে দুই পাশে দিয়ে দিতে হবে। তো আমি আস্ত ফুলের বড়া তৈরি করছি আজকে। আপনারা যদি কেউ চান এই ফুলটাকে ঝুড়ি ঝুড়ি করে কেটে একসাথে একেবারে আপনার ডালের সাথে মিশিয়ে পাকোড়ার মতো করতে, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তো আজকে আমার মনে হলো এইভাবেই খাবো, তো আজকে এইভাবেই তৈরি করে নিলাম। তো সুন্দর দেখতে হয় এইভাবে ভাজলে।
তো এখন শুধু তেলের মধ্যে দিয়ে সুন্দর করে এপাশে ওপাশে মচমচা করে ভাজতে হবে। ভাজার সময় খুব বেশি তাড়াহুড়া করা যাবে না। মাঝখানে যে ফুলটা আমরা দিয়েছি সেই ফুলটা যাতে খুব ভালোভাবে মচমচে হয়ে যায়, ঠিক এতটা আঁচ দিয়ে আপনাকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। মাশাআল্লাহ, দেখতে এত সুন্দর এবং এতটাই লোভনীয় লাগছিল, সেই সাথে ভীষণ মচমচে, অসম্ভব ভালো ছিল আজকের এই শাপলা ফুলের বড়াগুলি। আমার এই ভিডিও দেখে কে কে আজকে প্রথম জানতে পারলেন যে শাপলা ফুলের বড়াও তৈরি করে খাওয়া যায়, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকিদের দেখার জন্য।